ফের আগের দিনও মারছে, তাই হে সময় শুনছি চিলে চিলি খুব। তারপরে আমরা ওর আব্বাই আবার বদলালোই কোলায় কাজ করে কি শিখেস যাওয়ার ই পরে আমি রাস্তা দিয়ে ওই ওর বাবার কবরস্থানে খাড়াই রয়েছি, দেখি যে ওই তাজনের ঘরের সামনে ওই মারতে আছে, খুবই মারতে আছে। তার ওর মায় আর ওই হেরা ঠেললে ঘরে নেছে, ঘরে নেওয়ার পরে আর বউরে ওই মাছায় উঠেছে, ওই তাজনের ঘরে মাছায় উঠেছে, হেপেরা মারতে পারে না। ওই পরে ওই ঘর দিয়া দৌড় দিয়ে এই রাস্তায় দিয়ে অবদার দিয়ে ওই ঘরে দৌড় দিয়েছে সামনে দিয়ে একুল দিয়ে। এরপর আমি থাবা দিয়ে আর লাড়িরে ধরছি, কই হানিফা, আগের দিনের ঘটনা বলছে যে হানিফা এই লাড়ি এত বড় লাড়ি মোটা একটা রেন্টি কষা, কই হানিফা এর তো একটা বাড়ি যাও তো মরি যাইবে, ওদের বাড়ি দিস না।
এটা কি আগের দিনের ঘটনা?
থাবা দিয়ে ধরছি মানে তার মরে ই মেরে টান দিয়ে লাড়ি লই গেছে। এবার নেওয়ার পরে আমি তাজনের ঘরে যাই, কয়ে নামাই দে নাহলে কিন্তু তোর ঘর দুয়ার ভেঙে গেলাম, মাছের দিয়ে নামা। এইবার কয় বেড়া তুই ই করিস না, তুই বাজারে যা, ঠান্ডা অত রাগারাগি করিস না, ও যাইবে না রাখবো মুখতে পারে যা না, এখন নামাই দিবি, এখন নামাই না দিলে ওর ওর মার দিলাম নামাই দে। এবারে মানে অনেকেই করছে, তারপরে বেশি মারতে না লোকজন খুবই আলে সেদিন বেশি মারামারি। পরের দিন আবার এই ঘটনাটা, পরের দিন যে মারছে সেদিন বেশি মানুষের আর কি আলামত যেই ধরতে গেছে, হ্যাঁ গো হেরা আমি আর কি ছিলাম না ও সময়। পরে দেখি ওর মা দৌড়ে দৌড়িতে খলিফে ওই আমার জ্ঞান পাড়ার দিয়া আইতেছে, তার জন্য ফোন দিয়ে বলে বলছে যে তোমার পোলা তোমার বউরে মারি দিয়ে ফেলাইতেছে, তাড়াতাড়ি আও। হ্যাঁ পর আইছে, এর বোঝান খলিফের আইতে কত সময় লাগছে। হ্যাঁ এর মধ্যে আমি আরো ছোট মেয়েটার কই কি মন হানিফার বউরে কি আবারও আইজো মারছে, হানিফার মায় দিয়ে খুব সুখ খালি দৌড়িতে আছে। এরপর কয় ওই মাইয়েটার কই হেব কথা ল দিয়ে দেখ মনে কি হয়েছে। এখন যাইয়ে দেখি ঘর মানুষ ভরা, মানে মারছে এমন মার, আর বউ খালি ওই খালি চিল্লাইতে আছে আর ওই গইরিতে আছে মাটিতে আর চিল্লাইতে আছে অসুস্থ। আর মায়ে হয়েছে, মায়ে ইয়া কিছু করে না। হ্যাঁ সবাই মহিলারা আমরা সবাই বলতেছি কি যে এই অবস্থা কি মানুষটা মারা যাইবে, তাহলে হাসপাতাল নিয়ে গেলে তো মানুষটা বাঁচতে পারে, হাসপাতাল নিয়ে যান। হানিফা কয় না কোনো হাসপাতাল মরে মরুক, কোনো হাসপাতাল নেওয়া যাবে না। এবার মুখ এবার ওই ওই ফুল আবার হেরেও খামারও দিছে হানিফা, কয় যা হিন্দে তোরা অকথ্য ভাষায় কইছে যা তোরা হিন্দে খারাপ ব্যবহার করছে। হেবে মুখে তোমরা যে খারাপ ব্যবহার করো মানুষটা যদি হিন্দে মরে যায় তা তো দায় দায়িত্ব ই নেবে কেন, তোমরা একটা হাসপাতাল হয়ে যে বাঁচতে পারে না, হে যাইবেই না। পরে একটা গাড়ি ফোন দিয়া আনাইয়া হেবার নোজ লগে যাইবে না, না যাও না হেবার মোরা মোরা লগে গেছি, কই কেটা ধরবে তার জন্য কয় কয়েকটা মহিলা মানুষ কেটা ধরবে পারবে বাইরে ইহারে। হেবার গাড়িতে হলে নিয়ে এই তোমার দরজায় আইসে আমি বোরকাটা নিয়ে গেছি। এর ভিতরে দেখি হানিফা বইছে আর মায়ও, হেবার মুখে তোমরা যাও, যখন বইছো হানিফা কয় না, আর বউ কয় বউ আও মুই ও ধরে পরে রাখতে পারবে না, আমি মহিলা মানুষ আর ও পারবে না আও। হানিফাও কয় তাহলে বাপি তো আন লগে ধর মুই ধরতে পারবো না। মরে হেবে মুই উঠতে বইছে বোরকা পরে, আর ও সামনে যাই গাড়ির সামনে অটোরিক্সার সামনে বইছে। এরপরে খালি মানে ওই তোমার খালি চিড়েছে আর দাপটাইছে পাও। এরপর ওই মাছের খাল পর্যন্ত নেওয়ার পর দেখি আর লড়ে চড়ে না। এরপর আর মায়ের বললাম কি যে হানিফের বউ তো লড়ে চড়ে না, তো নিঃশ্বাস ছাড়ে খিচ দিয়েছে ওই সময়। হ্যাঁ, এরপর নিয়ে গেছে ওই অবস্থায় হাসপাতালে। হাসপাতাল নেওয়ার পর ওর স্বামী ওই থুইয়া অস্করের রুমে নিয়েছে। রুমে নেওয়ার পরে ওর স্বামীর বলছে কি ডাক্তার যে তুমি পানি নিয়ে আসো, ছয়টা বোতল নিয়ে আসছে। আসার পরে এর মধ্যে এই ডাক্তার যেই মুখে দিয়েছে পানি পটাশ গুললে দেখা যায় গেলে না লড়ে চড়ে না, মুখ বাইয়ে পড়ে যায় পানি। এই বলছে হারা টিপে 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 বলছে যে নাই, এই শুনেই ও হিন্দিয়া পলাইছে, কেউ ধরতে পারে না। আর আমরা তো ওই লাশ নিয়ে মানে আর মায়ও আছে সাথে, আমরা তো হেঁটে দেখি না, না আমরা বিষ ওরে খাওয়াইতেও দেখি না আর বড় খাইতেও দেখি না।
আসলে ট্যাবলেট খাইতে কেউ দেখছে?
আমরা যাই আর কি এই অবস্থায় যাই দেখতেছি যে মানুষ ঘর ভরা আর ওই ওইরকম উল্টি পুল্টি ছটবিট করতে আছে।
আচ্ছা।